ওয়াও, এত সুন্দর নীল আগুন।
আমি একটা চুলা 20 বছর ব্যবহার করতে চাই, সানফ্লাওয়ারের এই অ্যারিস্টন ফোল্ডিং চুলাটা দেখতে পারেন।
20 বছর। সূর্যমুখী ফোল্ডিং চুলা,
304 গ্রেড stainless steel দিয়ে তৈরি করা। এটা 20 বছরের ভিতরে যদি আপনার বডিতে জংমরিচা পড়ে যায়, নতুন চুলা আপনাকে দিয়ে দিবে। গ্লেজটাই তো কত সুন্দর। যদি ভাত রান্না করতেছেন, ভাতের মার পড়তেছে, দুধ জাল দিতেছেন, দুধ পড়তেছে, যাই দিতেছেন এখানেই পড়তেছে। আপনি এখান থেকে একটু কষ্ট করে ক্লিন করে নেবেন। এটা আপনি খুলে সুন্দর মতো এটা পরিষ্কার করতে পারবেন।
খুলে খুলে।
যদি পিতল না হয় 1.5-2 লাখ টাকা জরিমানা যেমন চাই করে দিন, দিয়ে দিন। ফিঙ্গার টাচ চুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার নতুন জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, ফোল্ডিং চুলা নিয়ে হাজির হয়েছি। যারা মার্বেল গ্রানাইট নিতে ভয় পাচ্ছেন ফোল্ডিং চুলা, তাদের জন্য কিন্তু এসএস এর এই চুলাটা এবং 100% 304 ফুড গ্রেড, জং মরিচা কিন্তু পড়বে না। আর আমরা কিন্তু রয়েছে আজকে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দীর্ঘ 8 মাস পরে, 8 মাস পরে আপনার এই চুলাটা কিন্তু বাজারে আবার।
8 মাস এই চুলাটা।
হ্যাঁ, এই চুলাটা গ্রানাইট যেটা ছিল সেটা আপনার অ্যাভেলেবেল ছিল।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে অ্যারিস্টন কোম্পানি, এটাও অ্যারিস্টন কোম্পানি।
অ্যারিস্টন। অ্যারিস্টন আমি যতটুকু জানি ইটালি কোম্পানি।
হ্যাঁ, এখানে কিন্তু লেখাই আছে দেখেন, অ্যারিস্টন ইটালি।
ইটালি।
হ্যাঁ, আপনার এই চুলাটা যারা মার্বেল নিতে ভয় পাচ্ছেন, মার্বেল আমার প্রয়োজন নাই, আমি একটা চুলা 20 বছর ব্যবহার করতে চাই, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সানফ্লাওয়ারের এই অ্যারিস্টন ফোল্ডিং চুলাটা দেখতে পারেন।
আচ্ছা, রাইট, আচ্ছা, 20 বছর। আচ্ছা, সূর্যমুখী ফোল্ডিং চুলা।
এইটা 304 গ্রেড stainless steel দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এটা 20 বছরের ভিতরে যদি আপনার বডিতে জংমরিচা পড়ে যায়, নতুন চুলা আপনাকে দিয়ে দিব।
নতুন চুলা দিয়ে দিবেন।
নতুন চুলা আমি আপনাকে দিয়ে দিব। এটা এমন ভাবে তৈরি করা ভাই, দেখেন গ্লেজটাই তো কত সুন্দর।
আচ্ছা, রাইট, এটি গ্লেস এরকমই তো থাকবে ভাই।
এটা হচ্ছে হ্যাঁ ভাই, এটা হচ্ছে matte stainless steel, 304 grade steel যেটাকে বলে।
আচ্ছা,
আপনার এটা যতই ঘষেন, যতই মাজেন, যতই যা কিছু করেন, এটা কালার ডিসকালার হওয়ার মতো কোনো অপশন নাই।
হ্যাঁ, অপশন নাই। এবং দেখেন এইভাবে খুব সহজেই কিন্তু উঠে আপনারা পরিষ্কার করে ফেলতে পারতেছেন।
এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, ফোল্ডিংটা কেন দেওয়া, ফোল্ডিংটা আমি কি জন্য ব্যবহার করতে চাই।
আচ্ছা,
অনেকের মনে একটু খুঁতখুঁতি থাকে যে আমি যে কোনো চুলাই কিনতেছি, সেটা ভাতের মার দুধ ওটা মনে হয় ভিতরে যাবে, মনে হয় যাবে, আসলে কিন্তু যায় না।
ভিতরে মনে হয় যাবে।
কিন্তু ওনাদের প্রশ্ন হচ্ছে যায়, যাবে, এটা কিন্তু যাওয়ার মতো কোনো অপশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অপশন নাই।
আপনি যদি ভাত রান্না করতেছেন, ভাতের মার পড়তেছে, দুধ জাল দিতেছেন, দুধ পড়তেছে, যাই দিতেছেন এখানেই পড়তেছে।
রাইট,
আর বাংলাদেশে এমন কোনো রাঁধুনি নাই যে ভাতের মার পড়বে না, কিংবা দুধ উতরাইলে পড়তেছে না, কফি জাল দিলে পড়তেছে, কারণ আমরা টিভি দেখায় ব্যস্ত।
পড়বে না। রাইট, আচ্ছা,
তো আমি কি করতেছি, এখানে ধরেন পড়তেছে, এখানে পড়লে আপনি এখান থেকে একটু কষ্ট করে ক্লিন করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা
এক। দ্বিতীয় অপশন হচ্ছে ভাই, এই বানারগুলো কি ফিক্সড?
আচ্ছা, পরিষ্কার করা যাবে কিনা খুলে খুলে।
না, এটা কিন্তু ফিক্সড না। হ্যাঁ, এটা আপনি খুলে সুন্দর মতো এটা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, এটা কি অরিজিনাল পিতল?
এটা অরিজিনাল পিতল, যদি পিতল না হয় 1.5-2 লাখ টাকা জরিমানা, যেমন চাই করে দিন, দিয়ে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, একটা চুলার লেগে 1.5-2 লাখ টাকা জরিমানা, কারণ
আচ্ছা, কারণ এটা অরিজিনাল পিতলই তাইলে।
100% অরিজিনাল পিতলের জিনিস।
আচ্ছা, এগুলোতে কি?
এটা ফিঙ্গার টাচ চুলা, হ্যাঁ, টাচ করলে আগুন জ্বলবে।
হ্যাঁ। আচ্ছা, ফিঙ্গার টাচ দেখি তো ভাই।
দেখবেন এটা যখন আপনি এভাবে টাচ করবেন না, এখানে কিন্তু আগুন জ্বলবে, হয়তোবা দেখা যাবে না,
হুম হুম। আগুন তো দেখা যাচ্ছে না ভাইয়া।
এখানে কিন্তু আগুন প্রপারলি জ্বলতেছে, হয়তোবা আপনি বুঝতেছেন না।
আচ্ছা,
আরেকটা বিষয় ভাই, এখন যদি আপনার বাসায় রান্না করতে 20 মিনিট সময় লাগে, আপনার বাসায় এখন বর্তমানে এই চুলাটা থাকলে রান্না করতে সময় লাগবে মাত্র 12 মিনিট, 8 মিনিট কমবে।
হ্যাঁ, 12 কমে যাবে।
হ্যাঁ, 8 মিনিট কমবে।
কারণটা কি ভাই?
প্রচুর পরিমাণে আগুন ভাই এটার ভিতরে, দেখা হয়তো বা যাচ্ছে না।
আচ্ছা
যদি আপনি এইখান থেকেও এটাকে ধরেন ওই উপর থেকে,
ভাই, এই যে লাল আগুন তো দেখা যাচ্ছে এখন।
ভাই এটা তো কাগজ পুড়তেছি আমি, চুলায় যদি আপনার লাল আগুন ওঠে, আমি আপনাকে চুলাই নতুন দিয়ে দিচ্ছি, ভিডিওর ভিতরেই বলতেছি।
রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে চুলাতে সম্পূর্ণ নীল আগুন আসবে।
চুলাতে সম্পূর্ণ, আমি এখান থেকে একটু তাকান, কোন থেকে ধরতেছি দেখছেন, কোন জায়গায় আছে
রাইট, এত উঁচাতে উঠে গেছে, একবার ধাউ ধাউ করে জ্বলতেছে কিন্তু।
জ্বলছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি আপনি, এটা হচ্ছে ম্যাজিক মোমেন্ট চুলা।
আচ্ছা, একটু আগুনটা দেখাই দি ভাই।
আরে ভাই, আপনিও তো আরেক লোক আগুন দেখানোর লেগা।
ভাই চুলাতে একটু দেখান, একটু দেখান।
নামান, আমি আপনাকে দেখাচ্ছি আগুন, কি পরিমাণে আগুন আছে এখানে,
হ্যাঁ, ওয়াও, এত সুন্দর নীল আগুন।
এত সুন্দর নীল আগুনই থাকবে এটা। আর তাপটা কিন্তু ভাই, তাপটা কিন্তু আপনার এইখান পর্যন্ত আসতেছে, প্রচুর পরিমাণে তাপ।
আচ্ছা আচ্ছা, মানে নীল আগুনের তাপটা অনেক বেশি হয়,
হ্যাঁ, কারণ এগুলো যখন ব্রাশ বানার হয়, কালি যখন না উঠবে তখন আপনার চুলার তাপটা বেশি থাকবে।
বেশি থাকবে।
এটা স্টেনলেস স্টিলের চুলা, আপনি ব্যবহার করেন না 20 বছর 50 বছর, কেক না করছে আপনাদের, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করেন।
আচ্ছা, রাইট।
আর এটা দাঁড়ান 1 মিনিট, যদি আপনি দম দেওয়ার ক্ষেত্রে ইউজ করতে চান, যেমন কাচ্চি টাচ্চি করলেন, আমার একটু দম দেওয়ার প্রয়োজন আছে, তাহলে তো আমি এত বড় বানার দিয়ে দম দিতে পারবো না, আমার খাবার তো পুড়ে যাবে, তাই না?
আচ্ছা, ওকে, আমরা হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, পুড়ে যাবে।
তখন আপনি কি করবেন, এই যে সুইচটা আছে না, এই সুইচটা নিচের দিকে দিয়ে দিবেন, তখন বড় বানারগুলো অফ থাকবে, শুধু ছোট বানারটা জ্বলবে।
হুম, হ্যাঁ। আচ্ছা, এই যে নিচের দিকে। আচ্ছা, মাঝখানের বড় বার্নারটা।
হ্যাঁ, এটা হচ্ছে কি খাবারটা দম দেওয়ার ক্ষেত্রে।
আচ্ছা, দম দেওয়ার ক্ষেত্রে।
আর ফুলটা যখন আপনি পুরাটা দরকার হবে তখন সানফ্লাওয়ারের মতো ফুলের মতো ঘুরবে।
হুম,
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ফুলের মতো ঘুরবে। আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর আগুন কিন্তু জ্বলতেছে। হ্যাঁ, আচ্ছা, একেবারে নীল আগুন।
ওকে, একেবারে নীল আগুন আসবে কিন্তু এটার উপরে, মানে পারফেক্ট যে বিষয়টা থাকে ওইটা কিন্তু আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে, হ্যাঁ। আচ্ছা, এটা কি আপনি তো বোতল গ্যাসে ইউজ করতেছেন ভাই? হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কি ভাই, দুইটা ভাবেই কনভার্ট করা যায়।
দুইটা ভাবে।
যেমন এটা বাংলাদেশি ইম্পোর্ট আইটেম, এটা কিন্তু বাইরের থেকে ইম্পোর্ট হচ্ছে, বাইরে কিন্তু আমাদের মতো সাপ্লাই গ্যাস নাই, ঠিক আছে না, ওনাদের শুধু বোতল গ্যাস, তো এটা ওইভাবেই তো ইম্পোর্টটা হবে।
হুম, আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, রাইট।
যদি আপনার লাইনের গ্যাস হয় অথবা আপনার বোতল গ্যাস হয়, আপনি যেই গ্যাসে ব্যবহার করবেন আমাদেরকে একটু বলবেন, আমরা আপনাদেরকে ওইভাবে ওই চুলাটাই দিব যাতে আপনার হয়রানিটা না হয়।
হুম, আচ্ছা
লাইনের গ্যাস ব্যবহার করেন সমস্যা নাই, এইভাবে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
ফোল্ডিং আপনি এইভাবে ব্যবহার করেন, তাতেও কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
বিষয়টা হচ্ছে যে আমি এই চুলাটার উপরে কত কেজি লোড দিতে পারবো।
আচ্ছা
এই পাশে 100 কেজি লোড দিতে পারবেন, এই পাশে 100 কেজি লোড দিতে পারবেন, এত কেজি দিতে পারবেন, এতটাই হেভি চুলা।
আচ্ছা, মানে এতটাই দেওয়া যাবে, এতটাই হেভি চুলা। আচ্ছা, এবং এটা কিন্তু ক্যাবিনেট করেও আপনার বসাতে পারবেন খুব সুন্দর করে। হ্যাঁ, আচ্ছা, বসান টপে।
এভাবে যদি আপনি কেটে বসান, যদি না চান যে আমি কেটে বসাবো না, ডাইরেক্ট এভাবে ব্যবহার করব, আপনি কিন্তু এটা এভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এইভাবে করব। রাইট,
বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে 20 বছর।
20 বছর
20 বছরের ভিতরে বডিতে জং মরিচা পড়বে, বডিতে কোনো প্রবলেম হবে, উইদাউট এক্সচেঞ্জ মানি আমাকে এক টাকা আপনার দিতে হবে না, বডি চেঞ্জ করে দিব।
বডি চেঞ্জ করে দিবেন।
কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা, একেবারে ক্লিয়ার।
আর এই চুলাটা ওয়ান টাচ ফিঙ্গার টাচ, এক টাচে আপনার আগুন জ্বলা পসিবল।
আচ্ছা, ওয়ান টাচ। আচ্ছা, হুম হুম হুম, জ্বলবে।
আপনি এখানে ধরবেন, ধরে টাচ করবেন, ওইখানে আগুন জ্বলবে, জ্বলছে।
আচ্ছা, জ্বলেছে কিন্তু।
হ্যাঁ, আপনি ধরলেই এখানে সাথে সাথে কিন্তু আগুনটা জ্বলবে, একবারে দেখাই তো যায় না, যেভাবে ভালো লাগে, একদম নীল আগুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, কারণ নীল আগুন কিন্তু। আচ্ছা, তাহলে দাম কত থাকবে ভাই?
এটা ভাই বললাম না, বিগত 8 মাস কাস্টমার মনে করেন যে মাথা খায়া লাগছে, ভাই একটা চুলা দেন, একটা চুলা দেন।
রাইট।
এখন আসছে 20 পিস, কারণ এখন তো বর্তমানে আপনার আগুনটা মানে মালটা ইম্পোর্ট হয় না সাধারণত বা বেসিক ভাবে।
আচ্ছা, হুম, আচ্ছা
তো এই চুলাটা 20 পিস আছে, যাদের দরকার ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, একটু ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
যেমন এই চুলাটার মূলত প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা।
আচ্ছা
এটা 15 দিনের জন্য আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্যাকেজ থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা,
14,500।
14,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 14,500 টাকায় ফোল্ডিং চুলা অ্যারিস্টনের, তাও আবার 100% এসএস।
জি, 100% এসএস।
আচ্ছা,
আর যারা এক সপ্তাহের ভিতরে অর্ডার করবেন এই 20 পিস চুলা, সবার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক সপ্তাহ
হুম, এক সপ্তাহের মধ্যে ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ও
অ্যারিস্টন ইটালি, আপনি যেভাবে খুশি এভাবে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমত ভিডিও দেখবেন, দেখার পরে যারা ভাবেন আমাদের দোকান নেই, একটু পুরো দোকানটা এভাবে দেখায় দেন, আমাদের দোকানপাট আছে।
হুম, আচ্ছা, দোকান তো অবশ্যই আছে।
আপনি 1-2 হাজার টাকা এখানে বিকাশ করে দিবেন, যেখান থেকে হোক ঘরে বসে আপনি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে এসে দেখে নেবেন।
আচ্ছা, মানে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।